সবুজে ঘেরা পাহাড় আর শান্ত নদীর মাঝখানে ছোট্ট এক জনপদের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য সাক্ষী, যোগীঘাট ব্রিজ। এই ব্রিজ শুধু একটা কাঠামো নয়, এটা এক সেতুবন্ধন, অতীত আর বর্তমানের, প্রকৃতি আর মানুষের যোগাযোগের। যোগীঘাট নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মেঘে ঢাকা পাহাড় আর শান্ত নদীর জলে প্রতিফলিত আকাশ। সিকিমের রাভাংলা থেকে খুব বেশি দূরে নয় এই জায়গাটি প্রকৃতি প্রেমীদের এক গোপন গন্তব্য। আর এই ব্রিজ, এটি যেন নিঃশব্দ প্রকৃতির মাঝখানে এক ছন্দবদ্ধ সংযোজন। অনেকের মতে এই জায়গাটির নাম যোগীঘাট এসেছে সেই সাধু যোগীদের নাম থেকে, যারা একসময় নদীর ধারে ধ্যানমগ্ন থাকতেন। আজ যদিও সাধুরা নেই, কিন্তু সেই নীরবতা, সেই আধ্যাত্মিক আবহ আজও বহন করে এই ব্রিজ। ছোট্ট কাঠের সেতু, নদীর উপর দিয়ে হেঁটে গেলে এক অদ্ভুত প্রশান্তি এসে মন ছুঁয়ে যায়। এখান থেকে সূর্যোদয় দেখা, নদীতে পাথরের উপর বসে থাকা কিংবা পাখির কলতান শোনা, সবকিছু যেন একটা জীবন্ত কবিতা। আজ এই যোগীঘাট ব্রিজ শুধু স্থানীয়দের নয়, পর্যটকদের মনেও বিশেষ জায়গা করে নিয়েছে। যারা প্রকৃতিকে সত্যিই ভালোবাসেন, তারা জানেন এমন জায়গা বারবার খুঁজে পাওয়া যায় না। এক খণ্ড নীরবতা, এক টুকরো সৌন্দর্য, এক আধ্যাত্মিক অভিজ্ঞতার ঠিকানা হলো এই যোগীঘাট ব্রিজ।